আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
বরবাদ মুভির কিছু অংশ, মাঝের শেষ মাঝের অংশটুকু এটুকু দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। আজকে বরবাদ মুভি দেখার জন্য আমরা সবাই বের হয়ে গেলাম কাটাখালীর উদ্দেশ্যে। সেখানে এসে দেখি মানুষের যে সমাগম সেটা অতুলনীয়, অনেক মানুষের ভিড়। প্রথমে একটা শো চলছে, তারপরে আমরা তার পরবর্তী শো দেখব 6টা 30-এর শো। এই জন্য আমরা 1 ঘন্টা খানিক আগেই সেখানে এসে পৌঁছাই এবং টিকিট কাটবো তাই। কিন্তু টিকিট কাটতে এসে দেখি সেখানে সেই মানুষের ভিড়। তারপরেও কিছুটা ভিডিও করে নিলাম আপনাদের জন্য এবং ভিতরে যাচ্ছে। এই তো আমার বন্ধু টিকিট কাটার জন্য চলে যাচ্ছে এবং সেই লাইনে যে দাঁড়াবে সেই টিকিট কাটবে। আমরা একজন দাঁড়াচ্ছি যেন আমরা টিকিট, এই তো আমাদের টিকিট, 4টা টিকিট আমরা কাটা হয়ে গেছে অলরেডি। এই তো দুই বন্ধু মিলে এবং আরও দুইজন ছোটো ভাই ছিল, তাদেরকে নিয়ে টিকিট কাটা শেষ। এই তো লাইনে ধরেছি, এখন ভিতরে যাব। তাই অনেক মানুষের ভিড়, খুব কষ্ট করে হলেও আমরা ঢুকতে হবে, কারণ মুভি তো দেখবই। সেই ঢুকে যাওয়ার পর সেই ফাঁকা, সবাই আসছে, ভিড় দেখতে পাচ্ছেন সেই কাটাখালি সেই। এই তো নিজের সিটে বসার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি, সবাই নিজের নিজ সিটে যে বসে যাচ্ছে।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আপনার ছেলে একটা জানোয়ার।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই জিল্লু, মাল দে।
এই তো মুভির কি আসলে আপনাদের স্কিপগুলো দিয়ে দিলাম। সেখানে ভিতরে ভিডিও করতে দেয়নি, আমরা শুধুমাত্র মানুষের যখন ঢুকে তখনই ভিডিও করছি। এটা আমি ডাউনলোড করে আপনাদের দিলাম।
দেখতে পাচ্ছেন তো এখানে কেউ ভিডিও করতে দিচ্ছে না। এই তো আমাদের মুভি শেষ এবং মুভির শুরুতেই কিছু গান দিয়ে দিয়েছিল, আমরা গানটাও খুব এনজয় করলাম। সেই হিন্দি গান, এই গান এটা অন্য একটি মুভির গান। হ্যাঁ, আপনাদের হয়তো এই মুভি দেখেছেন, কিন্তু ওটা মুভি আমাদের এখনও শুরু করিনি। শুরু করার আগে আমাদের কিছু এনজয় দেওয়ার জন্য এই গানটি দেওয়া হয়েছিল। গানটি অবশ্যই ভালো লাগছে। এখানে বড় পর্দায় আসলে আপনারা মুভি দেখতে যদি যান, বরবাদ মুভি আসলে অনেকটা সুন্দর মুভি, আপনারা দেখতে পারেন। মানে অবশেষে মুভি দেখা শেষ এবং বরবাদ মুভি দেখে নিলাম। আমরা টিকিট নিয়ে চলে পাঁচ 100 টাকা করে। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। আপনারা আসবেন এবং দেখে যাবেন।